আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যাক পেনের সমস্যা নিয়ে। এই ব্যাক পেনের সমস্যা নিয়ে যিনি লিখে পাঠিয়েছেন ওনার নাম, ঠিকানা, ওনাকে সমস্যা, সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আমার এই ব্যাক পেনের সমস্যা দীর্ঘ দশ বছর। আমি এই দশ বছর ধরে খুব কষ্ট আছি। কখনো কমে, কখনো বাড়ে। তবে প্রথম দিকে কম ছিল, এখন দিন দিন যেন বেশি হচ্ছে। বছর তিনেক ধরে খুব কষ্টে আছি। ঠিকমতো হাঁটাচলা করতে পারি না। হাঁটতে গেলে কোমর ধরে হাঁটতে হয়। কিছুক্ষণ হাঁটার পরে কোমর ভেঙে নিয়ে যায়। মনে হয় আমি আর হাঁটতে পারবো না। কোথাও গিয়ে একটু বসার জায়গা খুঁজি, নাহলে আমি আর থাকতে পারি না, মনে হয় পড়ে যাব। তবে এই ব্যথার সমস্যা নিয়ে আমি খুব কষ্টে আছি। দিন দিন বেশি হচ্ছে বলে আমি খুব চিন্তিত। এমআরআই করেছি, কিন্তু ডাক্তার বলছেন কোমরে হাড় ক্ষয়ে গেছে। এল থ্রি, এল ফোর আর এল ফাইভ এই তিনটে হাড়ের মধ্যে গ্যাপ কমে গেছে, তার জন্যই আমার এই সমস্যা। কোমরে বেল্ট ব্যবহার করছি, কিন্তু তাতেও উপকার হচ্ছে না। সামান্য একটু উপকার হয়, কিন্তু যা তাই হয়ে যায়। যখন আমি হাঁটাচলা করি তখন একটু বেল্ট পরি, তাও আমি সুবিধা পাই না। তবে আমার এখন অবস্থা খুব খারাপ, মনে হয় আমি আর বেশি দিন হাঁটতে পারবো না। আমার এই অবস্থায় আমার পরিবার খুব চিন্তিত। ব্যথার জন্য আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না। বেশিরভাগ সময় বাড়িতে আমি শুয়ে থাকি। শুলে একটু ব্যথা কম পড়ে, তবে সবসময় এক পাশ শুতে পারি না। একবার ডান দিকে, একবার বাঁ দিকে শুতে হয়। এই ব্যথার সমস্যা নিয়ে আমার খুব কষ্টে আছি। ওষুধ খাচ্ছি, কিন্তু উপকার পাচ্ছি না। আমার এই ব্যথার সমস্যা পড়ে গিয়ে বছর বড় আগে আমি বাথরুমে পড়ে যাই। পা স্লিপ করে পড়ার জন্য আমার কোমরে খুব আঘাত লাগে, কোমরে ফুলে যায়, যন্ত্রণা করে, বরফ সেক দিই। তারপর থেকে আস্তে আস্তে একটু ব্যথা কম পড়ে। প্রথম দিকে আমি ঠিক পাইনি, পরপর দিন দিন ব্যথা সূত্রপাত আস্তে আস্তে এই জায়গায় দাঁড়িয়েছে। আমি কি ভালো হতে পারবো? যদি ভালো হতে পারি আমাকে একটু গাইড করুন। ওষুধটির নামটা বলে দিন, খুব উপকৃত হব। নাম দীনেশ হালদার, বয়স ছেচল্লিশ বছর, বাড়ি মালদহের বামনগোলা। কোমর ব্যথা সমস্যা অর্থাৎ ব্যাক পেনের সমস্যায় অনেকেই কষ্ট পায়।
দীর্ঘদিন ধরে এ ব্যথায় অনেকে কষ্ট পেয়ে থাকে, অনেকেই সুস্থ হতে পারে না সঠিক চিকিৎসকের অভাবে, অনেকে আবার সুস্থ হয়ে যায়। কারণ আমার চেম্বারে এরকম অনেক পেশেন্ট আছে যারা দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় কষ্ট পাচ্ছে, কিছুতেই ভালো হতে পারছেন না, অবশেষে ওষুধ খাওয়ার পরে দিব্যি সুস্থ হয়ে উঠছেন এবং ভালো হয়ে উঠছেন। আপনার লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা মন্ট দুশো। এই আর্নিকা মন্ট ওষুধটা দোকান থেকে কিনে এনে খান, দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন দোকান থেকে ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, এক গ্রাম গোলমরিচ নেবেন, ত্রিশ নম্বর গোলমরিচ নেবেন এবং দিনে দুবার খাবেন, সকালে বিকালে পরপর চার দিন। যখন ওষুধ খাবেন, ওষুধ খাওয়ার আগে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা বেশি হবে। অনেক ক্ষেত্রে একটা ওষুধই ভালো হয় না, আরও ওষুধ লাগতে পারে, সেটা লক্ষণ অনুসারে প্রয়োগ করতে হয়। আর যদি দেখেন ব্যথা কমে গেছে তবে একটু আছে, তো জানাবেন কোন ওষুধ খেলে ভালো হবে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।